মানে আমার হাতে যেটা আমি বেছে নিচ্ছি ওখানে কি সেটা সম্ভব? আমরা শুধু
যদি বেছে নেয় এক টাকা পিস, আর যদি বেছে না নেয় আশি পয়সা পাইকারি।
এক পেটি নিয়ে তো কোনো কাজ
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
শ্রদ্ধেয় দর্শক, দীপাবলির আগাম শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজকে এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার দত্তপুকুরের চালতাবেড়িয়াতে, যেখানে প্রদীপ গ্রাম নামে পরিচিত। এইখানে অনেক রকমের প্রদীপ তৈরি হয় এবং খুচরো এবং পাইকারি বিক্রি হয়। তো আপনাদের জানানোর জন্যে আমি এখানে উপস্থিত হয়েছি একটি ছোট্ট ভিডিওগ্রাফি করার জন্যে, আর আপনাদের কিছু ইনফরমেশান শেয়ার করব। তো আমার সঙ্গে থাকুন আর এই ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের যদি কোনো প্রয়োজনে দরকার পড়ে, সামনেই দীপাবলি।
এই জন্য একটা বাগনা আছে, এ পিস আপনার পেয়ে নিলে, আর যদি আমরা কাছে বেছে নেন এ পিস আমার, ওই হিসাবে ঘরে ঘর শোনা,
না, গল্প তো হয়।
ঠিক আছে? কারণ আমরা পেটে কিনে আনছি, বাংলা ফেলে দিচ্ছি, এক টাকা গেল। এই জন্য একটা পেটে দশ টাকা মাল ভাঙা থাকে না। যদি বেছে নেয় এক টাকা পিস, আর যদি বেছে না নেয় আশি পয়সা পাইকারি।
এক পেটি নিয়ে তো কোনো কাজ, এক পেটি নিয়ে কোনো কাজ
না বলুন, এটা কি আঁকো বলুন, এটা কি আঁকো বলুন?
এটার দাম আছে একশো ষাট টাকা। হ্যাঁ, এটা ঘন্টি, ঘন্টি চার ঘন্টি।
আচ্ছা,
এটা ঘন্টি ঘরে সাজায় সুন্দরতার জন্য, মন্দিরে সাজায়।
ম্যাম
এর দাম আছে চার টাকা, একশো চার, একশো চার টাকা।
একশো সাত, একশো চার টাকা।
এগুলো ঘরে দোকানে বা যে কোনো সুন্দর জন্য। এটার দাম আছে দেড়শো টাকা। এটা পেন্টিং, হাতে কাজ করা, তিনশো টাকা, তিনশো।
তিনশো।
সবগুলো সেম, এক মানে আইটেম ভিন্ন, মানে এটা ঝাড়খণ্ডি, এটা একটু দেখতে হাইট কিন্তু ডিজাইন ভিন্ন।
আচ্ছা
এটাও সেম, ছোট বড় প্রায় সেম সেম।
আচ্ছা,
এই একটা আরও বেশি বড়, সবই সেম সেম হয়ে যাবে।
এটা এটা কি ঝাড়খণ্ডি?
হ্যাঁ, এটা ঝাড়খণ্ড তিরিশ বেল, এটা ভিতরে একটা বেল দেওয়া আছে, বেল বেল মানে ভিতরে একটা ই দেওয়া আছে, ক্যাপ, ডাবল ক্যাপ।
আচ্ছা, কি কি দেওয়া আছে ওটা? আচ্ছা আচ্ছা
এখানে এসে আপনার কুড়ি, ভিতরে দশ, তিরিশ,
আচ্ছা,
এই আর কি।
টোটাল কটা আছে এই ঝাড়?
তিরিশ টাকার আছে, তিরিশটা বেল।
তিরিশটা।
বাইরে আছে বিশটা, আর ভিতরে আছে দশ।
यहाँ पर मैम टोटली थर्टीन है, ठीक है। टोटल किया हुआ है थर्टीन, तो एक एक का पेयर होता है ये।
हम्म हम्म मतलब
এ এইগুলো
मतलब यहाँ पर तीस है, ये ज्वेलर जो है तीस है, यहाँ पर मानिए दस है, यहाँ पर मानिए
এগুলো কাঠিন মাল,
কাটিং, এগুলো কি দিয়ে তৈরি হয়?
মাটি দিয়ে, মাটি দিয়ে,
মাটি দিয়ে। এগুলো কাঁচা মাটি না পোড়া মাটি?
কাঁচা মাটি, এখন পোড়া মাটি।
পোড়া মাটি।
হ্যাঁ, কাঁচা বানিয়ে তো
আচ্ছা, পড়ে গেলে কি অল্প আঘাত পেলে কি ভাঙবে না তো এরকমই থাকবে?
অল্প আঘাত ভাঙবে না, যদি বেশি আঘাত ভেঙে যাবে। যেমন এইটা গালা, এইটা হচ্ছে কালার, এই
হুম,
অনুপ দাদা ব্যস্ত।
এটার দাম কিরকম আছে?
এটা পাইকারি পঁয়ত্রিশ টাকা, এটা পাইকারি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আপনারা কি খুচরো পাচ্ছেন এখান থেকে?
হ্যাঁ, খুচরো পাইকারি সবই।
একটা নিলে পাওয়া যাবে?
হ্যাঁ, একটা পাওয়া যাবে, একটা বা এক পেডি, যে যেরকম হয়, অনেকে খুচরো নেয় একটা, অনেকে পেডি হিসাবে নেয়, এই যেরকম হয়।
একটা পাওয়া যাবে। হ্যাঁ, আপনাদের মাল এখান থেকে কোথায় কোথায় সাপ্লাই হয়?
এখানে বিভিন্ন জায়গা যায়, ভারতবর্ষ সব জায়গায় যায়, মুম্বাই, হায়দ্রাবাদ, মানে মোটামুটি সব জায়গায় এগুলো মাল যায়।
আচ্ছা, নেক্সট দুই একটা প্রদীপ দেখান।
একটা প্রদীপ,
হ্যাঁ, এটা মডেল কি আছে?
এটা মডেল হচ্ছে পদ্ম,
আচ্ছা, পিস কত?
এটা পিস পার পিস পঁচিশ টাকা এক পিস, আড়াই টাকা, আড়াই টাকা পিস।
এক পিস।
যেমন লন্ঠন, এটার দাম আছে ষাট টাকা।
আচ্ছা, খুচরো না পাইকারি?
খুচরো, খুচরো।
খুচরো।
হ্যাঁ, মোম দেওয়া নেই, মোম দরকার নেই।
পাইকারি নিলে যদি একশো পিস কেউ নেয়?
সরি, এটা পাইকারি ষাট টাকা, ষাট টাকা পাইকারি এই।
একশো কত? ষাট টাকা পাইকারি।
আর খুচরো কত? আশি টাকা, একশো টাকা, মানে খুচরো কোনো হিসাব নেই।
আচ্ছা,
খুচরা যখন যার কাছে যা নেওয়া যায়, খুচরো কোনো হিসাব নেই।
হ্যাঁ, কিছু নেই। তো এবারে কি ব্যবসা গতবারের তুলনায় কি ভালো যাচ্ছে না?
হ্যাঁ, ভালো।
ভালো যাচ্ছে না? এই জিনিসপত্র তো দাম বেড়েছে, তাহলে মালের দাম কি বেড়েছে?
না না, মালের দাম বাড়ে না। মালের দাম গেল বছর যে রেট ছিল এবছর সেম সেম রেটই আছে।
হ্যাঁ, সেম রেটই আছে।
এখানে গণেশ মূর্তি দেখতে পাচ্ছি অনেক, লক্ষ্মী গণেশ, এগুলো যদি একটু কিছু বলেন।
এটা হচ্ছে লক্ষ্মী গণেশ।
লক্ষ্মী গণেশ।
হ্যাঁ, এটা পাইকারি আপনার দিয়া পঞ্চাশ টাকা, আটচল্লিশ টাকা এরকম পাইকারি।
আচ্ছা
আর একটা কাপড় পরা আছে, একটা শাড়ি পরা।
আচ্ছা, একটা জিনিস জিজ্ঞেস করছি, আমাদের তো লক্ষ্মী পুজো হয়ে গেছে, গণেশ পুজো হয়ে গেছে, তা আবার লক্ষ্মী গণেশ কেন?
না না, এটা তাহলে বারো মাস, এগুলা বাইরে বারো মাস।
ও এটা ভালো। আচ্ছা,
আমাদের এখন লক্ষ্মী পূজা সিঙ্গেল পুজো করি, আর বাইরে লক্ষ্মী মানে গণেশ সহ পুজো করে বারো মাস।
হ্যাঁ, আচ্ছা, বারো মাস
আইটেম আছে না ধরেন না হলো সত্তর থেকে আশিটা।
আশিটা আইটেম আছে।
হ্যাঁ
এটা কোনো Contact No. যদি থাকে বলেন।
আছে। Nine eight seven four. এটা হচ্ছে এক টাকা পিস।
এটা কি প্রদীপ?
এটা কালার প্রদীপ, কালার কালার প্রদীপ।
কালার, কালার শঙ্খ প্রদীপ, পাতা, ও পাতা মডেল, ফুল।
না, এটা পাতা, এটা এটা হচ্ছে মডেল পাতার, এটা হচ্ছে ফুল। এটা ওই ভিতরে যে ডিসপ্লে থাকে ওটাই মডেল।
ও
হয়তো উনিশ বিশ, কোনোটা বড় কোনোটা ছোটো, এই আর কি।
আচ্ছা,
কি বলছেন কাকি?
গুলো কি রং করা হয়?
হ্যাঁ, শুকনোগুলো রং করা হয়।
আচ্ছা, এটা কি রং?
এটা হচ্ছে গালা,
আচ্ছা, এই এই এতে কি কি দেওয়া থাকে এর মধ্যে?
এতে গালা আছে, সোহাগা আছে, তারপরে খিচুড়ি আছে। খিচুড়ি মানে রঙের রং, আর লাল মিশানো আছে।
আচ্ছা,
তিন চার পাত মিলাইয়া গালাটা হয়।
হ্যাঁ, আচ্ছা, এ কবার রং করতে হবে এরকমভাবে?
এই একবারই।
এই রং হয়ে গেলে এবার শুকোনোর পর এগুলো বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, শুকনোটাই বিক্রি হয়ে যাবে।
আমি দমদম এয়ারপোর্ট থেকে এসেছি।
আচ্ছা, এই প্রথম না এর আগে কখন এসেছেন?
এখানে অনেকবার আসা হয়।
আচ্ছা, ওখানে তো প্রদীপ পাওয়া যায়, তাহলে এখানে কেন আসা?
এখানে অনেক দামে কম পড়ে, number one. And number two হচ্ছে আপনার এখানে এত ভ্যারাইটিস পাওয়া যায়, দেখে নিজের মতন করে নেওয়া যায়, যেটা আমাদের ওখানে সম্ভব না। দামেরও অনেক ফারাক আছে। মানে আমার হাতে যেটা আমি বেছে নিচ্ছি ওখানে কি সেটা সম্ভব?
আচ্ছা,
আমরা শুধু মানে এই আজকের দিনের জন্য না, এমনি রেগুলার যখন যা দরকার পড়ে বাড়িতে পুজো আচ্ছা হলে এখানে চলে আসি।
কত বছর ধরে আসছেন এখানে?
আছি অনেক বছর, ছ সাত বছর।
ওখান থেকে এখানে প্রদীপ কিনতে আসছেন?
হ্যাঁ, যাওয়া আসা হয় এই রাস্তা দিয়ে, তখন নেমে পড়ি।
আচ্ছা আচ্ছা, জোরে বলেন, happy Diwali.
Happy Diwali all of you.
Thank you.
Papiya Tania enterprise,
Contact number বলেন।
seven four three nine seven double one zero seven.
আপনার আপনাদের এখানে কি কি মডেলে প্রদীপ পাওয়া যায়?
সব ধরনের প্রদীপ পাওয়া যায়।
আচ্ছা, দুই একটা দেখান।
এগুলো মডেলগুলো কী আছে?
এটা দশ টাকা করে।
কোনটা দশ টাকা?
এই যে
আচ্ছা, আপনারা কি খুচরো বেচেন না পাইকারি বেচেন?
খুচরো বিক্রি হয়, পাইকারিও বিক্রি হয়।
বিক্রি হয়। কত বছর ধরে করছেন?
হুম,
কত বছর ধরে এটা কাজটা করছেন?
অনেক বছর থেকে। আগে ভিতর দিকে ছিল দোকানের সামনে, এখানে পাঁচ বছর দোকান, এখানটা পাঁচ বছর আছে।
আচ্ছা।